মনোনয়ন ঘোষণার পর দিনাজপুরের স্থানীয় বিএনপির অভ্যন্তরীণ বিরোধ আরও বেড়েছে। প্রায় প্রতিদিনই কোনো কোনো আসনে প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ সমাবেশ করছেন নেতাকর্মীরা। অভ্যন্তরীণ বিরোধের জেরে সেখানে ছয়টির মধ্যে অন্তত তিনটি আসন বিএনপির হাতছাড়া হওয়ার ঝুঁকিতে। আর প্রতিপক্ষের বিরোধকে কাজে লাগিয়ে ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্তিশালী করছে জামায়াত।
আগমনী শীতের ভোর, জেগে উঠছে উত্তরের জনপদ। হালকা কুয়াশা ভেদ করে ওঠা সূর্যের তাপের চেয়েও উত্তাপ বেশি এখন দিনাজপুরের নির্বাচনী মাঠে।
তিন নভেম্বর বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকে dinajpur দুই আসনে এরকম প্রতিবাদ বা বিক্ষোভ সমাবেশ প্রতিদিনই হচ্ছে। তাদের দাবি এই আসনের প্রার্থী পরিবর্তনের। অপরদিকে জামাত একক প্রার্থী দিয়ে যেভাবে মাঠে কাজ করছে তাতে সুবিধা পাবে বিএনপির এই অভ্যন্তরীণ বিরোধের জেরে।
dinajpur দুই আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন জেলা বিএনপির কয়েকজন সিনিয়র নেতা। নেতৃত্ব দিচ্ছেন মনোনয়ন প্রত্যাহারের দাবিতে আন্দোলনে।
বিরলবাসী চায় যে বিরলের একজন প্রার্থী, বিরলের একজন প্রার্থীকে যদি ঘোষণা করা হয় তাহলে তিন প্রার্থী এক একসঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতে যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব।
দেশের জন্য, বিএনপির জন্য রাজপথে থেকে রক্ত ঝরেছে, ঘাম ঝরেছে, এরকম একজন ব্যক্তিকে মনোনয়ন দিয়ে এই বিরল বোচাগঞ্জ dinajpur দুই আসনটি উদ্ধার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মনোনয়ন ঘোষণার আগে ও পরে dinajpur এক, দুই ও চার আসনে বিরোধ রূপ নিয়েছে প্রকাশ্য সংঘর্ষে। যদিও জেলা বিএনপি বলছে, তফসিলের পর সব নেতাকর্মী একযোগে কাজ করবেন দলীয় প্রার্থীর পক্ষে।
বড় দলে একটা স্বাভাবিকভাবে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়, এগুলো থাকবে না। এগুলা সবাই চূড়ান্তভাবে ধানের শীষ যারা পাবেন ইনশাল্লাহ ওই ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করবে।
বিরোধ এখন দলের বাইরে গিয়েও আলোচনার বিষয় সাধারণ মানুষের মধ্যে।
ওরা যদি এরকমই থাকে, যদি হাইকমান্ড যদি এক জায়গায় না করে তাহলে আসন হাতছাড়া হয়ে যাবে।
তারা উপরে একটা আপিল করছে, এখন আপিলের ফলাফল দেখি কি আসে যায়।
জনগণের উপকার করতে পারে, জনগণের সাথে সম্পৃক্ত হতে পারে, সেরকম প্রতিনিধিকে আমি নির্বাচিত করব।
বিগত নির্বাচনগুলোয় দিনাজপুরের ছয়টি আসনের দুইটিতে জয় পেয়েছিল জামায়াত। বিএনপির এই বিরোধ কাজে লাগিয়ে সুযোগ নিতে চাচ্ছে দলটি। এবার তাদের লক্ষ্য আসন বাড়ানোর।
পাঁচই আগস্টের পর জামাত ইসলামীর নেতাকর্মীরা এমন কোনো দুর্নীতি অথবা খারাপ কাজের সঙ্গে জড়িত হয়নি, যে কারণে একটা ভালো সুনাম যে আগামীতে জামাতকে দরকার। দিনাজপুরের মানুষ এবারে আমাদের দাঁড়িপাল্লার দিকেই তাদের রায় দিবে।
দিনাজপুরের রাজনীতিতে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রভাব থাকলেও পট পরিবর্তনের পর মূল লড়াইটা এখন বিএনপি ও জামায়াতের মধ্যে। Ijaz Soumik, channel twenty four, Dinajpur.